রামে কোন শহরে হযরতে জালালউদ্দিন রুমি, তৎকালীন জমানার বিশ্ববিখ্যাত একজন আলেম, উনি যখন রাস্তা দিয়ে চলতেন রাজকীয়ভাবে তিনি চলতেন, কিন্তু শামসু তিবরিজ রহমাতুল্লাহ আলাইহি একদিন রাস্তার পাশে দাঁড়ানো আছেন। রাস্তার পাশে দাঁড়াইয়া তিনি দেখতেছেন বহু শান শৌকত নিয়া জালালউদ্দিন রুমি রাস্তা দিয়ে চলে যাচ্ছে। তিনি একটা নজর হযরতে জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহির চোখের উপরে মারলেন, কিন্তু রুমি তখনও বুঝতে পারেন নাই শামসু তিবরিজের ভিতরে কি আছে। হযরত জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বাড়ি চলে গেলেন। তিনার বিরাট বড় লাইব্রেরি, মাঝখানে চৌবাচ্চা, মাঝখানে চৌবাচ্চা, বিরাট বড় লাইব্রেরি। চৌবাচ্চার পাশে উনি কিতাব নিয়ে বসে বসে কিতাব পড়তেছিলেন। শামসে তিবরিজ রহমাতুল্লাহ আলাইহি ভিতরে ঢুকে জালালউদ্দিন রুমিকে জিজ্ঞেস করলেন, হে যে মাওলানা জালালউদ্দিন রুমি, আপনি কি করেন, কি পড়েন? জালালউদ্দিন রুমি তাচ্ছিল্যের সুরে বললেন, আমি যা করি যা পড়ি এই বিষয়ে আপনি কিছুই জানেন না। অহংকার আইসিনি? কি কথা কন না কেন, অহংকার আইছে? আমরা যারা শরীয়তের আলেম আমাদের একটু অহংকার বেশি, কিন্তু লক্ষ আলেম যদি এক পাল্লায় করেন মিরান শাহ তাতারির ওজনের সমান হবে না। কথা বলেন, জোরে বলেন। এ জমিনে দিন প্রতিষ্ঠিত করেছেন শাহজালাল আলী আমানি। আর 360 আউলিয়া যা করেছে বাংলার 18 কোটি মুসলমানে তা পারে নাই। কথা কন না কেন, ঠিক কিনা? এই জন্য কোরআন বলছে উলাইকা হুম খায়রুল বারিয়া, যুগের মধ্যে তারা সেরা, সৃষ্টির মধ্যে তারা সেরা। আল্লাহর ফয়সালা এটা। বুঝতে কি কোনো অসুবিধা হচ্ছে? জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহের ভিতর অহংকার এসে গেল, বলে তুমি পাগল, এগুলি বুঝবা না, এই জ্ঞান তোমার নেই। হযরত রুমি তখনও বুঝতে পারেন নাই ওনার সামনে কে দাঁড়ানো। শামসে তিবরিজ রহমাতুল্লাহ আলাইহি কিতাবগুলি নিয়ে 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 পানির মধ্যে ফেলে দিলেন। পানির মধ্যে যখন ফেলে দিলেন, জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি চেতে গেলেন, খেপে গেলেন, ডাক দিয়ে বলতেছে, পাগল করো কি, এই কিতাব পৃথিবীর কোথাও গেলে পাওয়া যাবে না, তুমি পানির মধ্যে ফেলে দিচ্ছ, কারণ কি? শামসে তিবরিজ ডাক দিয়ে বলেন, রুমি, কিতাবগুলি কি তোমার প্রয়োজন নেই? রুমি বললেন, হ্যাঁ, কিতাব আমার খুবই প্রয়োজন। শামসে তিবরিজ চৌবাচ্চার মধ্যে হাত বাড়ায় দিলেন। চৌবাচ্চার নিচ থেকে কিতাবগুলি অটোমেটিক উঠে উঠে শামসে তিবরিজির হাতের মধ্যে আসতে লাগলো। উনি কিতাব সামনে দিয়ে বললেন, রুমি দেখেন, কোনো কিতাবে পানির দাগ বসেনি। জালালউদ্দিন রুমি পৃষ্ঠাগুলি উল্টায় দেখে একটা কিতাবেও একটা চুল পরিমাণ পানির দাগ বসে না।
নারে তাকবীর, নারে রিসালাত, উরুস মাহফিল, ফতোয়া দরবার শরীফ, হযরত মাওলানা জহিরুল ইসলাম ফরিদি সাহেব, আহলে সুন্নাত।
শামসে তিবরিজকে রুমি রাহিমাহুল্লাহ ডাক দিয়ে বলতেছে, হুজুর, একটা কিতাবের মধ্যে পানির দাগ বসে নাই, এই বিদ্যা আপনি কোথা থেকে শিখেছেন? শামসে তিবরিজ ডাক দিয়ে বললেন, রুমি, এই বিদ্যার খবর তুমি জানো না। এলেমের বাহাদুরি ধনের গৌরব দাও সারি। কি কষ্ট হচ্ছে আপনাদের? বোঝা যায়? এলেমের বাহাদুরি ধনের গৌরব দাও সারি, কামেলের চরণ তলে, ওরে মুর্শিদের চরণ তলে জীবনটুকু দাও ঢালি। শামসে তিবরিজের পিছু লেগে গেলেন রুমি। এত বছর এই বিদ্যা শিখলাম, কিন্তু এই বিদ্যা তো শিখলাম না। শামসে তিবরিজের পিছু লেগে গেলেন, হুজুর, এই বিদ্যা আমার শিখাইতেই হবে, এই বিদ্যা শিখতেই হবে। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম ওয়াজ করতেছে, বিরাট মঞ্চ, হাজার হাজার মানুষ। এমন সময় একজন দাঁড়ায় বলল, হুজুর, পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে আছে বলেন? হযরতে মুসা কালিমুল্লাহ, তিনি তো জমানার জলিল কদর রসুল। তিনি চিন্তা করলেন, আমি ছাড়া আর কে হবে? জবাব দিলেন, এই জমানার সর্বশ্রেষ্ঠ আলেম জ্ঞানী আমি। আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা, উত্তর পছন্দ হয় নাই, উত্তর হয় নাই। মুসারে, তোমার চাইতে একজন জ্ঞানী বান্দা আমি আল্লাহ বানায় রাখছি। একসাথে বলবেন আল্লাহু আকবার।
তোমার চাইতে জ্ঞানী আমি বানায় রাখছি। বলে রব সে কে? আল্লাহ বলেন আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, আমি তাকে একটা বিশেষ জ্ঞান দান করেছি, ইলমে লাদুন্নি। বলি ইয়া রাব্বি, কোন জায়গা গেলে তারে পাওয়া যাবে? বলে দুই সাগরের মিলন স্থান যেখানে তুমি ভাজি মাছ নিয়ে যাবা, তোমার ভাজি মাছ জিন্দা হইয়া লাফাইয়া লাফাইয়া যেই জায়গায় পানির মধ্যে সাগরের মধ্যে চলে যাবে রে মুসা, ওই জায়গা গেলে তুমি সেই ব্যক্তির সাক্ষাৎ পাবা। তার নাম খিজির, তার নাম খিজির, তার নাম খিজির। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার। হযরত খিজির মুসা আলাইহিস সালাম ইউসা ইবনে নুনকে নিয়ে মাছ ভাজি করে রওনা করলেন। যেতে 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 ক্লান্ত, দুই সাগরের মিলন স্থান মারাজাল বাহারাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান। হযরত মুসা আলাইহিস সালাম ইউশা ইবনে নুনকে নিয়ে রওনা, ক্লান্ত হয়ে গেলেন, পাথরের উপরে মাথা দি চাদর মুড়া দি মুসা আলাইহিস সালাম ঘুমিয়ে পড়লেন। ইউশা দেখতেছে বাজি মাছটা জিন্দা হয়ে লাফি লাফি সাগরের মধ্যে চলে গেল। সেটা এমন একটা সাগর, এক পাশে ঘোলা পানি আর এক পাশে পরিষ্কার পানি। ঘোলা পানি পরিষ্কার পানিতে যায় না, পরিষ্কার পানিটা ঘোলা পানির ভিতরে আসে না। দুইটা সাগরের মিলন স্থান, পানি আর এক সাগরে যায় না, এই সাগরের পানি এই সাগরে যায় না। একসাথে বলেন, সেই সাগর এখনো আছে, ওইভাবেই চলমান। বলেন তো সাগর কার আইন মানে? সাগর আল্লাহর আইন মানে। ও সাগর এখনো আছে, ওই পানি ওই রকম, একটা ঘোলা আর একটা সবুজ। কোন সাগরের পানি কোন সাগরে যায় না। যেতে যেতে বহুদূর, একদিন এক রাত চলে গেলেন। মুসা আলাইহিস সালামের ক্ষুধা লেগে গেল। ডাক দিয়ে বলতেছে, উষারে মাছ ভাজি করে আনছিলাম, ক্ষুধা লেগে গেছে, মাছ দাও।
খেয়ে আগে ক্ষুধা নিবারণ করি। ইউসা ডাক দিয়ে বলতেছে, হুজুর ভুল হয়ে গেছে, মাফ করে দিবেন, শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছে। আপনি যেইখানে চাদর মোড়া দিয়ে পাথরের উপরে মাথা রেখে ঘুমোচ্ছিলেন, ওইখানে মাছটা জিন্দা হয়ে লাফায় লাফায় চলে গেছে। ইউসারে মুসা নবী ডাক দেখো, ইউসারে ওই জায়গার খোঁজই তো আমি করতেছিলাম, করছো কি, বড় সর্বনাশ হয়ে গেছে, তাড়াতাড়ি আবার চলো। যেতে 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 ওইখানে যায় দেখতেছে আর একজন বান্দা ওই পাথরের উপরে মাথা দিয়ে সবুজ একটা চাদর মোড়া দিয়ে শুয়ে আছে। মুসা আলাইহিস সালাম যা সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাদরের নিচ থেকে উত্তর দেওয়া হলো, আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। এদেশে কি সালামের প্রচলন আসেনি? এদেশে কি সালাম দেওয়ার লোক আসেনি? খিজির আলাইহিস সালাম এই কথা বলার পরে মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ আছে। বলে কে আপনি? বলে আমি মুসা। বলে আপনি কি বনি ইসরায়েলের নবী মুসা? বলে হ্যাঁ। বলে আপনি কে? বলে আমি খিজির। বলে কি জন্য আপনি আমার কাছে আসছেন? বলে মুসা বলতেছে, হুজুর আল্লাহ আপনার একটা বিশেষ জ্ঞান দান করছে, ওই বিশেষ জ্ঞানটা জানার জন্য আমি আপনার কাছে চলে আসছি। খিজির আলাইহিস সালাম ডাক দেয়া বলতেছে, মুসারে আপনি তো এই বিশেষ জ্ঞানটা জানতে চান, আমার সাথে তো আপনি ধৈর্য ধরতে পারবেন না। এই জ্ঞানের জন্য কি লাগবে? কথা কন না কেন, কি লাগবে? আর জোরে বলেন কি লাগবে? ধৈর্য, ধৈর্য। এক নম্বরে ধৈর্য, দুই নম্বরে প্রেম। দুইটা কারণে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দামি হলেন। একটা কারণ না, কারণ হলো দুইটা। এক নম্বর ধৈর্য, দুই নম্বরে প্রেম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ধৈর্য প্রেম ছাড়া তিনি রসুল পান নাই, ধৈর্য এবং প্রেম দিয়া তিনি নবী কিনেছিলেন। পৃথিবীর সমস্ত কাফেররা যখন তার বিরুদ্ধে ছিল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তখন নবীর ডান হাত। গভীর রাত্রিবেলা জাবালে অমর পাহাড় এখন আর নাই, জাবালে অমরের পাশেই জাবালে আবু বকর, এখানেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়ি ছিল। নবীজি রাতের হিজরতের রাতে হেঁটে হেঁটে এসে গভীর রাত্রে আবু বকরের ঘরের দরজার মধ্যে টুকা দিয়ে বললেন, আবু বকর দরজা খুলেন। সাথে সাথে দরজা খুলে গেল, একটা সেকেন্ডও দেরি হয় নাই।
নবীজি জিজ্ঞেস করলেন, আবু বকর আপনি কি ঘুমান নাই? সিদ্দিক আকবর ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, বহুদিন আগে আপনি বলেছিলেন হিজরত করা লাগতে পারে গো নবী, আমি সেই দিন রাত্রিবেলা থেকে দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে থাকি, সারা রাতে একটা মুহূর্তের জন্য আমি বিছনায় পিঠ লাগাই নাই। হুজুর আপনি আসবেন, আপনার অপেক্ষায় আমি আবু বকর সারা রাত্র দরজার সাথে হেলান দিয়ে দাঁড়ায় থাকি, আপনি কখন আসবেন সে আশায়। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? সিদ্দিক আকবর ভালোবাসা দিয়ে রসুল কিনেছিলেন, নবী পেয়েছিলেন। সারা রাত, সারা রাত্র তিনি দাঁড়ানো। নবীজিকে নিয়ে চলে গেলেন জাবালে সৌরে। জাবালে সৌরের পাশে একটা পাহাড়ের নাম জাবালে সাবির। জাবালে সাবির আল্লাহর নবী আগে উঠলেন। দালাইলুন নবুয়তের মধ্যে এসেছে, জাবালে সাবিরের নবী আগে উঠলেন। জাবালে সাবির নবীকে সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি আপনি আমার উপর আসছেন, আমার মধ্যে তো কোনো গুহা নাই। হুজুর আপনি যদি আমার উপর অবস্থান করেন, কাফেররা এসে আমাকে আমার উপরে আপনাকে আঘাত করবে। কঠিন হাসরের ময়দানে আমি পাহাড় আল্লাহর কাছে কি জবাব দিব? নবীজি পার্শ্ববর্তী পাহাড় জাবালে সৌরে গুহা আছে, আপনি এখানে চলে যান। জাবালে সৌর নবীকে সালাম দিল। আল্লাহ নবী জাবালে সৌরে চলে গেলেন। গুহার মধ্যে নবীজি প্রবেশ করলেন। প্রবেশ করার পরে একটা কবুতর আসলো। কবুতর এসে বাসা বানাইল। মাকড়সা আসলো। মাকড়সা এসে গুহার সামনে জাল বানাইয়া পুরা গুহার দরজাটা ঘিরে ফেলল। এক কচুয়ার আল্লাহর ওলি হযরতে কুতুবুল ইরশাদ মিরান শাহ তাতারি রহমাতুল্লাহ আলাইহির মুহিব্বিনেরা শুনিয়া যান, যেই কবুতর সেই দিন ডিম পেড়েছিল, আজকেও যদি আপনি হেরেমে যান, হেরেমের চারপাশে দেখবেন হাজার হাজার লাখে লাখে কবুতর, হাজার হাজার লাখে লাখে কবুতর। একটা কবুতর কেউ ধরবে না, মারবে না, শুবে না, তাড়াবে না।
কবুতরগুলি বিল্ডিংয়ের কোনা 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 দিয়ে, পাহাড় পাহাড় দিয়ে, হেরেম দিয়ে ঘুরে বেড়ায়। হাজিরা কবুতরকে খাবার খাওয়ায়। সেই কবুতর, এই কবুতর, এই কবুতরের বংশধর প্রথম আমার নবীর হিজরতের গুহাতে ডিম পেড়ে আমার রসুলকে নিরাপত্তা দিতে চেয়েছিল। এই কবুতর ডিম পাড়িয়া রসুলকে ভালোবাসা দিয়েছিল, সেই কবুতর এখনো হেরেম ভরা। একসাথে বলা যাবে কি আল্লাহু আকবার? কবুতরের ভাগ্য খুলে গেল। কবুতরের ডিম পারল কয় কবুতর? কথা বুঝেন নাই মনে হয়। ডিম পারছে কয় কবুতর? হ্যাঁ, ভাগ্য খুলছে কত কবুতরের? কিয়ামত পর্যন্ত যত কবুতর আসবে সব কবুতরের ভাগ্য খুলে গেল। হযরত ইব্রাহিম খলিলুল্লাহর আগুনের ভিতরে প্রচন্ড আগুন, একটা ব্যাঙ আস্তে করে দেয় পিঠ লাগাইয়া কোন রকম পেশাব সারতেছে। আল্লাহ ডাক দিলেন, ব্যাঙ পেশাব সারো কেন? বলে, রব্বুল আলামিন, ইব্রাহিমের আগুন আমি নিভাইতেছি। আল্লাহ বলে, ব্যাঙ রে, তোমার এই সামান্য পেশাবে ইব্রাহিমের আগুন কি নিভবে? ব্যাঙ বলে, রব আমিও জানি নিভবে না, কিন্তু কিয়ামতের ময়দানে আমি বলতে পারবো, আল্লাহ আমি বলতে পারবো, আমার এই সামান্য পেশাব দিয়ে হলেও ইব্রাহিমের আগুন নেভানোর চেষ্টা করেছিলাম। একসাথে বলেন আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন, জোরে বলেন, জোরে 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 জোরে, হাত উঁচা করে বলেন।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, দরবারে মিরানিয়া।
আপনাদেরকে আজকে তাহাজ্জুদের সময় বলে যাই, সুন্নিয়তের জন্যে, তরিকতের জন্যে, আউলিয়া কেরামের জন্যে, আউলিয়া কেরামের ঝান্ডা, এই সত্য ইসলাম, যে ইসলাম শাহজালাল ইয়ামিন এনেছিলেন, শাহ পরান এনেছিলেন, শাহ মখদুম এনেছিলেন, শাহ আলী বাগদাদি এনেছিলেন, সিফা সালার এনেছিলেন, আউলিয়া কেরাম যে ঝান্ডা এনেছিলেন, খাজা বাবা আজমির এনেছিলেন, হযরত কুতুবউদ্দিন কাকি, নিজামুদ্দিন আউলিয়া, মুজাদ্দিদ আলফ সানি সিরহিন্দি, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, যেই দিন, যেই ইসলাম, যেই সুন্নিয়ত আমাদেরকে দিয়েছেন, এই সুন্নিয়তে আগামী দিনে কোনো বাতিল সুন্নিয়তের উপরে হামলা করলে আমরা মিরান শাহ মুহিব্বিনেরা তাহাজ্জুদের সময় বলে যান, জিহাদের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই?
আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। জাগো সুন্নি মুসলমান, শোনো সুন্নি মুসলমান, বলেন সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান। ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে, আসেনি ঈমান তোমার, আসেনি ঈমান। সুন্নি মুসলমান জাগো সুন্নি মুসলমান। আমরা হলাম নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, ঠিক কিনা? ভয় আছে? আমরা কার সেনা? জোরে বলেন, আরো জোরে। কার গোলাম? জোরে বলেন। কার গোলাম? কার দল? জোরে বলেন, জোরে বলেন। কার গোলাম? কার সেনা? বিরাট শিরিক করছি নাকি বলেন? অনেক বিরাট শিরিক করছি। আমাদের বিপরীত যারা আছে তাদের ভাষায় আমরা শিরিক করছি। তারা বলে আমরা আল্লাহর গোলাম, আমরা বলে সুন্নিরা বলে আমরা নবীর গোলাম। বলে কারণ কি? বলে দিয়ে যাচ্ছি। কুল, হুজুর বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে কেউ যদি ভালোবাসতে চায়, আমি আল্লাহকে কেউ যদি পেতে চায়, যদি আমি আল্লাহকে পাইতে চাই, তাহলে আপনি নবী বলে দেন সূত্র একটা, ফাত্তাবিউনি, আগে আপনি নবী পাইতে হবে, নবী পাইলে আমি আল্লাহ পাওয়া হবে। শুধু এখানেই শেষ না, ইহবিবকুমুল্লাহ, আপনি নবী পাইলে আমি আল্লাহ তারে পাবো, আমি আল্লাহ তারে কবুল করব, আমি আল্লাহ তারে মেনে নিব। আপনি নবী যারে মানবেন আমি আল্লাহ তারে মানব। আপনি নবীর দল হলে আমি আল্লাহর দল হবে, আপনি নবীর গোলামি হলে আমি আল্লাহর গোলামি হবে, আপনি নবীর এত্তেবা হলে আমি আল্লাহর এত্তেবা হবে, আপনি নবীর শান হলে আমি আল্লাহর শান হবে, আপনি নবীর ইজ্জত করলে আমি আল্লাহর ইজ্জত করা হবে, আপনি নবীর গান গাইলে আমি আল্লাহর গান গাওয়া হবে, আপনি নবীর দল হলে আমি আল্লাহর দল হবে, আপনি নবীর সাথে যারা বিয়াদবি করবে আমি আল্লাহর সাথে তারা বিয়াদবি করবে, আপনি নবীকে যারা কষ্ট দিবে তারা আমি আল্লাহকে কষ্ট দিবে। এজন্য আমরা সুন্নিরা নবী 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 করি। কথা বলেন ঠিক কিনা? কবুতর কপাল খুলে গেছে। আপনারা গিরগিটি চিনেন? গিরগিটি, খাকলোস খাকলোস গিরগিটি, সহিহ বুখারীতে আছে গিরগিটি। ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের থেকে দূরে দাঁড়িয়ে ফু মারতেছে।
আল্লাহ ডাক দিলেন, গিরগিটি করিস কি? বলে রাব্বুল আলামিন, ইব্রাহিমের আগুনে ফু মারি। বলে ফু কেন দিস? বলে আগুন যাতে বেশি করে জ্বলে। আচ্ছা বলেন, গিরগিটি কি খলিলের পক্ষে না বিপক্ষে? ব্যাঙে পক্ষে না বিপক্ষে? কবুতর পক্ষে না বিপক্ষে? গিরগিটির ফুতে কি আর আগুন জ্বলবে? আগুন যা জ্বলার তো জ্বলেই গেছে, কিন্তু মাঝখান থেকে গিরগিটিতে ফু দিছে, গিরগিটির কপাল মন্দ। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, উম্মাত, যতদিন বেঁচে থাকবা এই গিরগিটি যেখানে পাবা সেখানেই বাটাম চালান। একসাথে বললেন আল্লাহু আকবার। কি চালান? গিরগিটি এক বাড়িতে মারলে একশো নাকি? একসাথে বললেন আল্লাহু আকবার। বাটাম চালান। ধরে বলেন কি চালান? কারণ কি? গিরগিটি আল্লাহর খলিলের সাথে দুশ্মনী করলো, বেশি কিছু না, খালি একটু ফু মারছে, এক ফুই অপরাধ করলো একটা। কইতেছে গিরগিটি কিন্তু চেহারা চেঞ্জ করে। আমাদের দেশেও মানবরূপী গিরগিটি আছে। হাত উঁচু করে বলেন ঠিক কিনা? আমার রসুলের আব্বা আম্মাকে যারা জাহান্নামী মনে করে ওরা গিরগিটি। হাত উঁচু করে বলেন, জোরে বলেন, জোরে বলেন, জোরে জোরে। এই গিরগিটির সাথে আমাদের কোনো সম্পর্ক? আমার রসুলকে যারা নিজেদের মতো মনে করে ওরা গিরগিটি। আমার রসুলের এলেম নিয়ে যারা প্রশ্ন তোলে গিরগিটি। আমার রসুলের সম্মান নিয়ে যারা প্রশ্ন তোলে গিরগিটি। ওলি আল্লাহদের বিরোধিতা যারা করে গিরগিটি। কে আসতে কোনকে জোরে বলেন, হাত উঁচু করে বলেন। তাহলে গিরগিটি পাওয়া গেছে তো? হ্যাঁ, গিরগিটি আছে। মানব রূপেও কিছু গিরগিটি দুনিয়াতে আছে। বুঝতে কি কোনো অসুবিধা? হ্যাঁ, কবুতরের ডিম পারছে, এখনো কবুতরের ভাগ্য খুলে গেছে। ডিম পারছে কয় কবুতর? হেরেমে আছে কত কবুতর? কোটি কোটি কবুতর। 1450 বছর ধরে কোটি কোটি কবুতর চলে গেছে, ঠিক কিনা? ডিম পারলে এক কবুতর, ভাগ্য খুলে গেলে সব কবুতর। পেশাব করলো এক ব্যাং, কপাল খুললো সব ব্যাং। ফু দিল এক গিরগিটি, কপাল মন্দ হলো সব গিরগিটি। তাহলে আপনারা যারা মিরান শাহ তাতারি রহমাতুল্লাহের মুহিব্বিন, আপনার বংশের কেউ না কেউ আল্লাহর অলির ভালোবাসা নিয়ে কবরে যাওয়ার কারণে আপনার নসলে নসিবে অলি আল্লাহর মহব্বত এসে গেছে। আমরা সুন্নি হতে পেরেছি, কথা কন না কেন?
বংশের কেউ এ পুণ্য কাজ করছিল। কষ্ট হচ্ছে আপনাদের না? বুঝে গেছেন? একবার জাগা মতো হাত মেরে দিছি, একবার জাগা মতো হাত মেরে দিছি। জানকে যে বুঝার সে বুঝে। ওয়াজ করলে কি লাভ, শুনলে কি লাভ? লাভ হবে তার আমলে, আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে। নবী প্রেম থাকলে দিলে লাভ হবে কম আমলে, সুপারিশ করবে নবী রোজ হাসরের ময়দানে। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারা, নাদানের বুঝাইতে পারে আছে কে কোথায়। জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কথায় বুঝে, কচুর মতো কচু হলে অল্প জালে সেজে।